আসসালামু আলাইকুম। তো আমরা অনেক দিন ধরেই cex.io নামে এই প্রজেক্টটাতে কিন্তু কাজ করে এসেছি। এখন অনেকেই বলেন যে ভাই এটা লিস্টিং আপডেট কি, এটা কবে লিস্ট হতে পারে? তো এটা লিস্ট নিয়ে নতুন একটা আপডেট কিন্তু এসছে, তো সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। পাশাপাশি এইটা থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি, তারা কিসের উপর টোকেন দিবে, কিভাবে টোকেন দিবে, সেই বিষয়টা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট, পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তো অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমি এই টেলিগ্রাম চ্যানেলে দেখেন সর্বশেষ আর যেই binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি তাদের প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন কিন্তু চলমান, খুব শীঘ্রই তারা লিস্টিং এর একটা আপডেট দিবে। আমি কিন্তু তাদের যে কুইজ সেটার অ্যান্সার কিন্তু এখানে দিয়ে দিছি। এছাড়া দেখেন ট্রাম ফার্ম নামে একটা নতুন প্রজেক্ট আছে, যেহেতু এটা তেইশ তারিখে পেমেন্ট দিবে। তো এটার রেট কিন্তু হিউজ পরিমাণ, ঠিক আছে। এখন কিছুদিন আগে মানে গতকালকে ছিল সাতাশ ডলার, এটা কিন্তু এখন আটষট্টি ডলার। তো এটা কিন্তু এখনো ফ্রিতে ইনকাম করা যাচ্ছে, তার লিঙ্ক কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন cex.io, এটাতে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করে এসেছি। এখন অনেকের প্রশ্ন যে ভাই এটা লিস্ট কবে হবে, আমরা অনেক দিন ধরে তো কাজ করে এসেছি, নাকি কি অবস্থা হলো। দেখেন সরাসরি আমি চলে যাবো তাদের টুইটার অ্যাকাউন্টে, আমি মুখে কোনো কথা বলবো না, সরাসরি একদম লাইভে তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেইখান থেকে দেখাই দিব। তো আমরা চলে আসলাম তাদের যে রেক্সি অ্যাকাউন্টে। তো এখানে আসার পরে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো আমি যদি এখানে একটু রোড ম্যাপ লিখে সার্চ করি, দেখেন R O A D M A P, অর্থাৎ cex.io যে রোড ম্যাপ, তো লেটেস্ট রোড ম্যাপ সর্বশেষ তারা এখানে একটা কিন্তু দিয়ে দিছে। তো এখানে কিছু বেশ কিছু পরিবর্তন এসেছে, যদিও রোড ম্যাপটা অনেক আগে দেয়া, তবে রোড ম্যাপের মধ্যে তারা একটা সংশোধন কিন্তু করেছে। আমি যদি এই যে সি রোড ম্যাপ এখানে একটা ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পরে একটা বিষয় দেখেন, তারা কিন্তু আমাদের বলেছিল যে কোয়ার্টার ফোর দু হাজার চব্বিশ সালে তারা আমাদের পেমেন্ট দিবে। অলরেডি দু হাজার চব্বিশ সাল কিন্তু শেষ, মানে ডিসেম্বর ফোর কোয়ার্টার ফোর দু হাজার চব্বিশ সাল কমপ্লিট। তারা কিন্তু এখনো এখানে লিস্টিং এর কোনো আপডেট আনেনি। তো এখন দেখেন কোয়ার্টার ফোরে তারা এখানে কি নিয়ে এসেছে দু হাজার চব্বিশে, এইটা ছিল। এরপরে দেখেন তারা কোয়ার্টার ওয়ান টু দুই হাজার পঁচিশ অর্থাৎ কোয়ার্টার টু পর্যন্ত তারা এখানে বেশ কিছু নতুন আপডেট নিয়ে এসেছে। এইগুলো আমি আপনাদের একটু দেখাই। দেখেন তাদের লিস্টিং আপডেট হচ্ছে কোয়ার্টার ওয়ানেও তারা করবে না, কোয়ার্টার টুতে তারা হয়তো বা করতে পারে। সেক্ষেত্রে January, February, March, April, May, June, June মাসের দিকে তারা হয়তো এখানে লিস্ট করতে পারে, মানে জুন মাসের মধ্যে তারা আমাদের পেমেন্ট দেবে। তারা এখানে কি দিছে একটু দেখেন, কোয়ার্টার ওয়ান টু দুই হাজার পঁচিশ, মানে কোয়ার্টার ওয়ান বলতে কোনো বছরের প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান, তারপরের তিন মাসকে কোয়ার্টার টু, তারপরের তিন মাসকে কোয়ার্টার থ্রি এবং সর্বশেষ তিন মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। সেহেতু তারা এখানে কোয়ার্টার টু অর্থাৎ এই বছরের দ্বিতীয় যে তিন মাস আছে তখন তারা কিন্তু এটা লিস্ট করবে। তো এর মধ্যে তারা এখানে কি কি আনবে দেখেন, সেকেন্ড স্ন্যাপশট অলরেডি তারা কোয়ার্টার ফোর দু হাজার চব্বিশ সালে স্ন্যাপশট ওয়ান কিন্তু কমপ্লিট করে ফেলেছে। তারা আবারও এই কোয়ার্টার টু এর মধ্যে দু হাজার পঁচিশ সালের মধ্যে তারা কিন্তু একটা স্ন্যাপশট নিবে। এরপরে তাকে দেখেন এলিজিবিলিটি চেক লাউন্সেস, অর্থাৎ কে কে এখান থেকে টোকেনটা পাবে সেটা তারা কিন্তু নিয়ে আসবে এই যে কোয়ার্টার টু এর মধ্যে। কোয়ার্টার টু হচ্ছে January, February, March quarter one, April, May, June quarter two, অর্থাৎ জুন মাসের মধ্যে তারা কে কে airdrop পাবেন তাদের সেকেন্ড স্ন্যাপশট এটা কিন্তু নিয়ে নিবে। এরপরে তারা এখানে আরেকটা জিনিস দিচ্ছে দিচ্ছে দেখেন C X dot I O plus C DEX plus Wigwam merge, মানে এই তিনটা যে কি বিষয় তারা কিন্তু এখনো বলেনি। দেখেন আমরা cex.io এইটাতে কিন্তু কাজ করি, কিন্তু আমরা সিইডিইএক্স এইটাতে কিন্তু কাজ করি না। পাশাপাশি এই যে উইগওয়াম মার্জ এইটাতে কিন্তু আমরা কাজ করি না। তো এখন অনেকেই প্রশ্ন করছেন যে ভাই এইটা আসলে কি, এগুলো কিন্তু ম্যান্ডেটরি, এগুলো কিন্তু আপনাকে করতেই হবে আর এগুলো তারা কিন্তু করবে। এখানে হতে পারে যেমন সিইডেক্স এটা হতে পারে নতুন একটা mining প্রজেক্ট হতে পারে, কিংবা এই যে উইগোরাম মার্স এইটাও কিন্তু হতে পারে। হয়তোবা তারা এখানে নতুন করে mining প্রজেক্ট আনবে দুইটা, সেই দুইটা mining প্রজেক্টেও আমাদের হয়তোবা এখানে পার্টিসিপেট করতে হবে এখান থেকে আমাদের পেমেন্ট পেতে হলে, এরকম একটা বিষয় কিন্তু আনতে পারে। যদি এটা তারা না আনে তাহলে এখানে হয়তোবা এই যে সিডেক্স প্লাস উইগোরাম মার্স এই নামে হয়তোবা কোনো টাস্ক তারা নিয়ে আসবে, সেই টাস্ক আমাদের কমপ্লিট করতে হবে, কমপ্লিট করে তারপরে কিন্তু আমরা টোকেন পাবো। তাছাড়া আমরা কিন্তু এখান থেকে এলিজেবল হতে পারবো না। নতুন আপডেটে তারা এই বিষয়গুলো কিন্তু নিয়ে এসছে। এরপর দেখেন টু পাস লাউন্স এটাও কিন্তু তারা নিয়ে আসবে কোয়ার্টার টু দু হাজার পঁচিশ সালের মধ্যে। অর্থাৎ আমরা এখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম, আমরা এইখান থেকে এখন কিন্তু পেমেন্ট পাচ্ছি না। এইখান থেকে আমরা পেমেন্ট পেতে হলে কোয়ার্টার টু পাবো দু হাজার পঁচিশ সালের মধ্যে। কোয়ার্টার টু হচ্ছে, আমি বারবার বলে দিচ্ছি, January, February, March quarter one, April, May, June, অর্থাৎ জুন মাসের মধ্যে আমরা এখান থেকে কিন্তু পেমেন্টটা পেতে পারি। সে সম্পর্কে তারা একদম ক্লিয়ারলি কিন্তু এখানে বলে দিছে, ঠিক আছে। সো এখন আমরা এখান থেকে পেমেন্ট পাচ্ছি না, একদম ক্লিয়ার হয়ে গেলাম, জুন মাসের মধ্যে আমরা এখান থেকে পেমেন্টটা পাবো। মানে নির্দিষ্ট কোনো ডেট তারা ঘোষণা করেনি, তবে তারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিয়ে দিয়েছে যে জুন মাসের মধ্যে আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি। তো এখন কথা হচ্ছে এইখান থেকে তারা টোকেন আসলে কিভাবে দিবে, এখানে কিছু বিষয় কিন্তু বোঝার আছে। আমরা অনেকেই মনে করি যে এইটা হচ্ছে আমাদের টোকেন, এইটা, বাট এইটা কিন্তু আমাদের টোকেন না, এটা হচ্ছে জাস্ট পয়েন্ট। এই পয়েন্ট দিয়ে আমাদের mining স্পিডটা বাড়াতে হবে, বাড়ানোর পরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের টোকেন। যেমন এই অ্যাকাউন্টে এই যে ক্রিপ্টো ব্যালেন্স আছে পাঁচ হাজার আটশো চোদ্দো, এইটা হচ্ছে এই অ্যাকাউন্টের টোকেন। এছাড়া এই যে এখানে mining পার আওয়ার, এটা প্রতি ঘন্টায় এত করে আমার এখানে বাড়ছে এবং এখানে পাওয়ার এটা আছে, ঠিক আছে। তবে আপনার টোকেনটা হচ্ছে এই যে ক্রিপ্টো ব্যালেন্সে যেটা শো করবে এটা হচ্ছে আপনার টোকেন। পেমেন্ট পাওয়ার সময় এই ক্রিপ্টো ব্যালেন্সে আপনার যত থাকবে সেটাই কিন্তু তারা আপনাকে পেমেন্ট করবে।
এখন এইটা বাড়ানোর জন্য আপনাকে কি করতে হবে? তো এটা বাড়ানোর জন্য মূলত এইখানে যে পয়েন্ট আপনি পাবেন এই পয়েন্ট দিয়ে আপনাকে এখানে তাদের বিভিন্ন যেই ইয়েগুলো আছে এগুলো কিন্তু আপনাকে আনলক করতে হবে, তাহলে আপনার প্রফিট পার আওয়ার বেড়ে যাবে, সেক্ষেত্রে আপনার ইনকামটা কিন্তু বেড়ে যাবে। তো এই পয়েন্ট আর্ন করার আর কি কি সিস্টেম আছে, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে আনলিমিটেড ট্যাপ ট্যাপ করবেন, তাহলে কিন্তু একটা পয়েন্ট করে আপনার আর্ন হতে থাকবে এবং যে পয়েন্টটা আর্ন হতে থাকবে এই পয়েন্ট দিয়ে এই বক্সগুলো আপনাকে আনলক করতে হবে, তাহলে আপনার প্রফিট পার আওয়ার কিন্তু বেড়ে যাবে। আর এখানে আরো কিছু বিষয় আছে, সেটা হচ্ছে এই যে টাস্কে আপনি ক্লিক করবেন, করে এইখানে দেখবেন যে বিভিন্ন সময় বিভিন্ন টাস্ক তারা কিন্তু দিয়ে থাকে। এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে একটা পয়েন্ট পাবেন এবং সেই পয়েন্টগুলা আপনি দিয়ে, মানে যে পয়েন্ট আপনি এখান থেকে পাবেন সেই পয়েন্টগুলা খরচ করে আপনি এখানে এই বক্সগুলো আনব্লক করবেন, তাহলে আপনার প্রফিট পার আওয়ার বাড়বে, সেক্ষেত্রে আপনার ইনকামটা কিন্তু বাড়তে থাকবে। ঠিক আছে, অবশ্যই স্কোয়াডে এসে এখানে আপনি mining টা স্টার্ট করে দিবেন, কারণ এই mining স্টার্টটা যদি আপনি না করেন তাহলে আপনার mining টা কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। চব্বিশ ঘন্টায় মাস্ট বি একবার আপনাকে এই ক্লেম বক্সে ক্লিক করে নিয়ে আপনাকে কিন্তু এটা ক্লেম করতে হবে। আর অবশ্যই এখানে দেখবেন যে নতুন করে কোনো টাস্ক অ্যাড হয়েছে কিনা, এই টাস্কগুলো আপনি যত কমপ্লিট করবেন তত আপনার পয়েন্ট বাড়বে এবং ওই পয়েন্ট দিয়ে আপনি এই বক্সগুলো আনব্লক করবেন, তাহলে আপনার এখানে প্রফিট পার আওয়ারটা কিন্তু বেড়ে যাবে, সেক্ষেত্রে আপনার ইনকামটা কিন্তু এখানে বেড়ে যাবে। এছাড়া বুস্টে ক্লিক করে দিয়ে দেখেন আপনি যদি কিছু রেফার করতে পারেন তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। এছাড়া আর একটা বিষয় আছে, এই যে কনভার্ট সেকশন আছে, আপনার যেই টোকেনটা আর্ন হচ্ছে এই টোকেন দিয়ে আপনি চাইলে এই সিএক্স এর ব্যালেন্সটা কিন্তু বাই করতে পারেন। বাই করে এখান থেকে আপনি আনলিমিটেড একটা ভালো ধরনের পয়েন্ট নিয়ে নিতে পারেন এবং ওই পয়েন্ট দিয়ে আপনি প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নিতে পারেন, তখন কিন্তু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট হবে। আর যদি আপনি কিছু রেফার করতে পারেন তাহলে সেখান থেকে আপনার এক্সট্রা কিছু ইনকাম হবে। রেফারের জন্য জাস্ট আপনি দেখেন এই যে স্কোয়াড এখানে ক্লিক করবেন, এই যে এই লিঙ্কটা আপনি কপি করবেন, কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করলে আপনি এখান থেকে যদি তারা অ্যাকাউন্ট করে তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। আর একটা বিষয় বলি, এখান থেকে টোকেনের রেট কেমন হতে পারে। দেখেন cex.io এটা শুধুমাত্র একটা mining প্রজেক্ট না, তারা এটাকে পরবর্তীতে একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে নিয়ে আসবে। সেহেতু কোনো এক্সচেঞ্জার সাইটের নিজস্ব টোকেনের রেট কিন্তু মোটামুটি ভালো হয়, সেজন্য এইটা এই টোকেনের রেটটাও কিন্তু মোটামুটি ভালো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।